বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দু হাজার পঁচিশ সালের মে মাসে তরুণদের কর্মসংস্থান, শিক্ষা ও উদ্যোক্তা উন্নয়নকে কেন্দ্র করে তিনটি নতুন আইন জাতীয় পরিপত্র ও প্রজ্ঞাপনের মাধ্যমে অনুমোদন করেছে। এই আইনগুলো কার্যকর হওয়ার পর তরুণ জনগোষ্ঠীর জন্য কর্মক্ষেত্রে প্রবেশ, রাষ্ট্রীয় সহায়তা পাওয়ার নীতিমালা এবং আত্মকর্মসংস্থান ভিত্তিক অর্থনৈতিক অন্তর্ভুক্তি নিশ্চিত করার জন্য আলাদা প্রশাসনিক কাঠামো চালু করা হচ্ছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সংস্থা ও বিভাগসমূহকে ইতোমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে আইনগুলোর প্রয়োগ নিশ্চিত করার জন্য। প্রথম আইনটির নাম জাতীয় তরুণ উদ্যোগ আইন দু হাজার পঁচিশ। এই আইনের আওতায় দেশের আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী যে কোনো নাগরিক নিজ এলাকায় ব্যবসা, প্রযুক্তি বা কৃষিভিত্তিক উদ্যোগ শুরু করতে চাইলে সরকার থেকে এক পার্সেন্ট সুদে স্টার্ট আপ মাইক্রো ফাইন্যান্স সুবিধা পাবে। আইন অনুযায়ী এই সুবিধা পাওয়ার জন্য ব্যাংক গ্যারান্টি প্রয়োজন হবে না। এর পরিবর্তে আবেদনকারীকে স্থানীয় প্রশাসন অনুমোদিত উদ্যোক্তা রেজিস্ট্রেশন কার্ড সংগ্রহ করতে হবে, যার মাধ্যমে অর্থ ছাড় এবং প্রকল্প মূল্যায়ন চলবে। আইনের প্রয়োগ বাস্তবায়নের জন্য বাংলাদেশ ব্যাংকের অধীনে একটি নতুন ইউনিট গঠন করা হচ্ছে, যার নাম স্টার্ট আপ অর্থায়ন নিয়ন্ত্রণ ইউনিট, যা এই স্কিমের অর্থ বিতরণ, পর্যবেক্ষণ ও অনিয়ম শনাক্ত করার কাজ করবে। অর্থ মন্ত্রণালয় থেকে সাজানো হয়েছে প্রাথমিকভাবে পাঁচ হাজার কোটি টাকার একটি তহবিল এই আইন বাস্তবায়নের জন্য নির্ধারিত হয়েছে এবং তা আগামী তিন বছরের জন্য প্রাথমিক ধাপে থাকবে। অন্যদিকে যুব উন্নয়ন অধিদপ্তরকে নতুন করে পুনর্গঠন করে জাতীয় তরুণ উদ্যোগ নেটওয়ার্ক গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে। এই নেটওয়ার্ক প্রতিটি জেলা, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে তরুণ উদ্যোক্তাদের তালিকা তৈরি, প্রশিক্ষণ আয়োজন এবং সরকারি প্রকল্প অন্তর্ভুক্তির সুপারিশ করবে। আইন অনুযায়ী এই প্ল্যাটফর্মের সদস্য হওয়ার জন্য কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা যাচাই করা হবে না, বরং নিরপেক্ষ আবেদন ও যাচাই প্রক্রিয়ার মাধ্যমে সদস্যতা নির্ধারিত হবে। দ্বিতীয় আইনটি হল জাতীয় স্কিল সার্টিফিকেশন ও কর্মসংস্থান আইন দু হাজার পঁচিশ, যা প্রযুক্তি, কারিগরি ও সেবামূলক খাতে দক্ষতা অর্জন এবং তা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত করার জন্য একটি কেন্দ্রীয় নীতিমালায় রূপ পেয়েছে। এই আইনের আওতায় দেশের সব বেসরকারি ও সরকারি প্রশিক্ষণ কেন্দ্র, IT institute এবং কারিগরি প্রতিষ্ঠানগুলোকে বাধ্যতামূলকভাবে জাতীয় স্কিল স্ট্যান্ডার্ড সার্টিফিকেশন পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণপ্রাপ্তদের মান যাচাই করতে হবে। এই পরীক্ষা পরিচালনার জন্য একটি স্বতন্ত্র সংস্থা গঠিত হয়েছে, যার নাম বাংলাদেশ স্কিল অথরিটি, যা সরাসরি প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে কাজ করবে এবং এর কার্যক্রম পরিচালনার জন্য বাজেট আলাদা বরাদ্দ রাখা হয়েছে। আইনের ধারা অনুযায়ী প্রত্যেক প্রশিক্ষণ কেন্দ্রকে বিএসএ কর্তৃক অনুমোদিত মডিউল অনুসরণ করতে হবে, অন্যথায় তাদের লাইসেন্স বাতিল করা যাবে। এই পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণার্থীদের স্কোর নির্ধারিত হবে একটি কেন্দ্রীয় সার্ভারে, যেটি বিনিয়োগকারী প্রতিষ্ঠান ও সরকারি চাকরির আবেদনপত্রে ব্যবহারযোগ্য হবে। প্রযুক্তি খাত, স্বাস্থ্য সহায়ক সেবা, কৃষিভিত্তিক উদ্যোগ, গার্মেন্টস ও রপ্তানিমুখী কারখানায় কর্মসংস্থানের জন্য এই স্কোর একটি নিরপেক্ষ মানদণ্ড হিসেবে কাজ করবে বলে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো নিশ্চিত করেছে। এর ফলে তরুণরা আর শুধুমাত্র প্রাতিষ্ঠানিক ডিগ্রির ওপর নির্ভর না করে দক্ষতার ভিত্তিতে নিয়োগ পাওয়ার সুযোগ পাবে। এই আইনের মাধ্যমে ডিগ্রি ভিত্তিক নিয়োগ ব্যবস্থার বাইরে গিয়ে দক্ষতা ভিত্তিক কর্মসংস্থান বাস্তবায়নের একটি কাঠামো তৈরি করা হচ্ছে। এর ফলে দেশের বিশাল সংখ্যক অপ্রাতিষ্ঠানিক শিক্ষা ও অভিজ্ঞতা প্রাপ্ত তরুণরাও এখন চাকরি পাওয়ার প্রতিযোগিতায় অংশ নিতে পারবে। আইনের আওতায় দেশের সরকারি ও বেসরকারি খাতে পঞ্চাশটির বেশি পেশায় স্কিল সার্টিফিকেশন বাধ্যতামূলক করা হয়েছে। এতে শ্রমবাজারের স্বচ্ছতা ও প্রতিযোগিতা তৈরি হবে বলে মনে করা হচ্ছে। সরকারের পরিকল্পনা অনুযায়ী এই আইনের পূর্ণ বাস্তবায়নের মাধ্যমে প্রতি বছর দশ লাখ তরুণকে দক্ষতা যাচাইয়ের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ তৈরি করা হবে। পরিকল্পনা কমিশনের শ্রম ও মানব সম্পদ ইউনিট জানিয়েছে, দু হাজার ছাব্বিশ সালের মধ্যে বিদেশে কর্মরত শ্রমিকদের জন্য এই স্কিল সার্টিফিকেশন প্রক্রিয়া বাধ্যতামূলক করা হবে। এর ফলে আন্তর্জাতিক শ্রমবাজারে বাংলাদেশের অবস্থান শক্তিশালী হবে। তৃতীয় আইনটির নাম জাতীয় তরুণ ডিজিটাল সম্পৃক্ততা ও সাইবার অধিকার আইন দু হাজার পঁচিশ। এই আইনটি মূলত তথ্য প্রযুক্তি ব্যবহারে তরুণদের দক্ষতা বাড়ানো, ডিজিটাল অধিকার সংরক্ষণ এবং সাইবার অপরাধ থেকে সুরক্ষা নিশ্চিতে একটি পূর্ণাঙ্গ রাষ্ট্রীয় কাঠামো তৈরি করেছে। আইনের আওতায় ষোলো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী নাগরিকদের জন্য ডিজিটাল স্কিল রেজিস্ট্রেশন প্ল্যাটফর্ম চালু করা হয়েছে, যেখানে প্রত্যেক নিবন্ধিত ব্যক্তি অনলাইন প্রশিক্ষণ, ডিজিটাল পরিচয়পত্র এবং সরকারি ই সেবায় সরাসরি প্রবেশাধিকারের সুবিধা পাবে। আইন অনুযায়ী দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান ও উপজেলা পর্যায়ে ডিজিটাল লিটারেসি সেন্টার স্থাপন বাধ্যতামূলক করা হয়েছে। এই কেন্দ্রগুলোতে প্রতি মাসে কমপক্ষে দুটি প্রশিক্ষণ কোর্স, সাইবার নিরাপত্তা ও ডেটা প্রাইভেসি বিষয়ক কর্মশালা এবং ই কমার্স প্রশিক্ষণ চালানো হবে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ ইতোমধ্যে এর জন্য বরাদ্দকৃত বারোশো কোটি টাকার বাজেট অনুমোদন করেছে এবং প্রকল্প বাস্তবায়নের জন্য আটটি বিশেষ অঞ্চল নির্ধারণ করা হয়েছে। আইনের আরেকটি গুরুত্বপূর্ণ ধারা অনুযায়ী দেশের তরুণরা সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়রানি, প্রতারণা বা সাইবার অপরাধের শিকার হলে তার রেজিস্ট্রেশন প্ল্যাটফর্মে রিপোর্ট করার মাধ্যমে সরাসরি সরকারের সাইবার অপরাধ প্রতিরোধ ইউনিটের হস্তক্ষেপ পাবে। এই ইউনিট চব্বিশ ঘণ্টা সক্রিয় থাকবে এবং অভিযোগ পাওয়ার আটচল্লিশ ঘণ্টার মধ্যে আইনগত ব্যবস্থা নেওয়ার বাধ্যবাধকতা থাকছে। সাইবার অপরাধের বিরুদ্ধে এই কাঠামো প্রথমবারের মতো তরুণদের জন্য নির্দিষ্টভাবে প্রস্তুত করা হয়েছে।
এছাড়া ডিজিটাল কাজের মাধ্যমে আয়ের ক্ষেত্রে তরুণদের জন্য একটি ডিজিটাল ইনকাম রেজিস্ট্রেশন সার্ভিস চালু করা হচ্ছে। এর মাধ্যমে ফ্রিল্যান্সার, ইউটিউবার, ই লার্নিং প্ল্যাটফর্মে কাজ করা ব্যক্তিরা তাদের আয়ের তথ্য স্বতঃস্ফূর্তভাবে নিবন্ধন করতে পারবে এবং পরবর্তীতে সরকারের পক্ষ থেকে প্রণোদনা, ভ্যাট ছাড় ও সাইবার সুরক্ষা সহায়তা পাবে। তথ্য প্রযুক্তি খাতে তরুণদের সম্পৃক্ততা নিশ্চিত করতে আইনটিতে পঞ্চাশটিরও বেশি সরকারি ই সেবা বাধ্যতামূলকভাবে এই প্ল্যাটফর্মে যুক্ত করার নির্দেশনা দেওয়া হয়েছে। এতে করে ভবিষ্যতে তরুণরা শুধুমাত্র চাকরি প্রার্থী না হয়ে চাকরি সৃষ্টিকারী হিসেবে আত্মপ্রকাশ করতে পারবে বলে মনে করছেন IT বিশেষজ্ঞরা। সরকারি পর্যবেক্ষণ অনুযায়ী এই আইন তিনটি খাত, উদ্যোক্তা উন্নয়ন, দক্ষতা নির্ধারণ এবং ডিজিটাল অংশগ্রহণ, এর মধ্যে একটি আন্তঃসংযোগ তৈরি করছে, যা দু হাজার পঁচিশ ত্রিশ মেয়াদে বাংলাদেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে তরুণদের নিয়ামক শক্তিতে পরিণত করবে। এই তিনটি আইন কার্যকরভাবে বাস্তবায়ন হলে বাংলাদেশের তরুণ জনগোষ্ঠীর মাধ্যমে একটি টেকসই ও আত্মনির্ভর অর্থনীতির দিকে অগ্রসর হবে, এমনটাই মনে করছে সংশ্লিষ্ট প্রশাসনিক ও পরিকল্পনা বিভাগ। এই আইন তিনটি ইতোমধ্যে গ্যাজেট আকারে প্রকাশিত হয়েছে এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়সমূহ বাস্তবায়ন পরিকল্পনার দ্বিতীয় পর্যায়ে প্রবেশ করেছে। দু হাজার পঁচিশ সালের জুলাই মাস থেকে দেশের সব বিভাগ ও জেলার প্রশাসনিক কাঠামোর মধ্য দিয়ে এই আইনগুলোর পূর্ণ বাস্তবায়ন শুরু হবে।